ইংরেজি ভাষার শত শত হাজার হাজার Grammar আছে। তো ইংরেজিতে কথা বলতে গেলে এবং ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং করতে গেলে কি এই শত শত হাজার হাজার Grammar আপনাকে মুখস্থ করতে হবে? মোটেও নয়। ইংরেজি ভাষা শিখতে গেলে, ইংরেজিতে কথা বলতে গেলে এবং ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং করতে গেলে আপনাকে মাত্র পাঁচটি Grammar শিখতে হবে। কয়টি? মাত্র পাঁচটি। আপনি যদি এই পাঁচটি Grammar শেখেন তাহলেই আপনি খুব দ্রুত ইংরেজি শিখতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি এই পাঁচটি গ্রামারের নাম বলে দেব এবং এই গ্রামারগুলো আপনাকে কিভাবে শিখতে হবে, মানে আপনারা যেভাবে Grammar শেখেন, এই Grammar কাকে বলে, কত প্রকার, কি কি, মানে সংজ্ঞাভিত্তিক Grammar, এভাবেও শিখে আপনি ইংরেজি শিখতে পারবেন না। এই গ্রামারগুলো শেখার একটা নির্দিষ্ট নীতিমালা রয়েছে। আপনি যদি ওই নীতিমালা অনুসরণ করে মাত্র এই পাঁচটি Grammar শেখেন তাহলে খুব দ্রুত ইংরেজি শিখতে পারবেন। তো আসুন জেনে নিই প্রথমত যে এই পাঁচটি Grammar আসলে কি কি। টেন্স ইংরেজি গ্রামারের প্রাণ বলা হয়, কারণ টেন্স ছাড়া আপনি ইংরেজি শিখতে পারবেন না। তো প্রথমত আপনাকে টেন্সটা খুব ভালোভাবে শিখতে হবে। কিভাবে শিখতে হবে আমি একটু পরে বলতেছি। তো প্রথমত কি শিখতে হবে? আপনাকে টেন্স শিখতে হবে। এরপরে আপনি দেখবেন ইংরেজি সেন্টেন্স তৈরি করতে গেলেই আপনার প্রয়োজন হয় কিসের? প্রিপোজিশনের প্রয়োজন হয়, অর্থাৎ আপনাকে প্রিপোজিশন শিখতে হবে। এরপরে আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন যে ইংরেজি বাক্য তৈরি করতে গেলেই আপনাকে কোনো না কোনোভাবে আর্টিকেলের ব্যবহার করতে হয়, অর্থাৎ আর্টিকেলের ব্যবহারটা আপনাকে ভালোভাবে শিখতে হবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভার্ব। ইংরেজিতে আপনি যদি একটি মাত্র শব্দ দিয়েও সেন্টেন্স তৈরি করতে চান তাহলে অবশ্যই সেই শব্দটিকেও ভার্ব হতে হবে, অর্থাৎ ভার্ব সম্পর্কে আপনাকে জানতে হবে। এরপরে জানতে হবে হচ্ছে প্যাসিভ সেন্টেন্স। আমরা যখন কথা বলি তখন আমরা দুইভাবে কথা বলি, একটা হচ্ছে অ্যাক্টিভ মোডে কথা বলি আর একটা হচ্ছে প্যাসিভ মোডে কথা বলি। আমরা কি বলি যে তারা এই মাঠে ফুটবল খেলছে। আবার এই কথাটা আমরা এভাবেও বলি যে এই মাঠে আজ ফুটবল খেলা হচ্ছে, অথবা বলি আগামীকাল এই মাঠে ফুটবল খেলা হবে। অর্থাৎ আমরা যখন ইংরেজিতে কথা বলি অথবা ফ্রি হ্যান্ড রাইটিং করি তখন আমরা দুইটা মুড ব্যবহার করি, একটা হচ্ছে অ্যাক্টিভ মুড আর একটা হচ্ছে প্যাসিভ মুড। অর্থাৎ আপনাকে প্যাসিভ মুড সম্পর্কে একটা ধারণা লাগবে। সর্বশেষ আপনাকে যেটা শিখতে হবে সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ। অর্থাৎ ইংরেজি বাক্যের একটা সেন্টেন্সের মধ্যে আপনি যখন একাধিক পার্টস অফ স্পিচ ব্যবহার করবেন, আপনাকে খেয়াল রাখতে হবে যে কোন জায়গায় আপনি কোন পার্টস অফ স্পিচ ব্যবহার করবেন। আপনাকে আর একটা জিনিস শিখতে হবে, সেটা হচ্ছে প্রশ্ন তৈরি করা।
কিভাবে ইংরেজিতে প্রশ্ন তৈরি করতে হয়। আপনি যদি প্রশ্ন তৈরি করতে পারেন তাহলে আপনি প্রশ্নের উত্তরও দিতে পারবেন। জাস্ট এই পাঁচটি Grammar যদি আপনি শেখেন তাহলে আপনি খুব দ্রুত এবং সাবলীলভাবে ইংরেজি ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারবেন এবং ইংরেজিতে কথাও বলতে পারবেন। এখন শিখবো যে এই গ্রামারগুলো আপনি কিভাবে শিখবেন। তো প্রথমেই একটা কথা বলি, আপনারা যেভাবে ইংরেজি শেখেন, মানে Grammar যেভাবে শেখেন সেইভাবেই আসলে শিখলে আপনি কখনোই ইংরেজি শিখতে পারবেন না। আমাদের শিক্ষার্থীরা কিভাবে Grammar শেখে, কোন Grammar কাকে বলে, কত প্রকার কি কি, এই সংজ্ঞাভিত্তিক Grammar শিখে আপনি কখনোই ইংরেজি শিখতে পারবেন না। ইংরেজি শিখতে হলে আপনাকে প্রায়োগিকভাবে শিখতে হবে, অর্থাৎ প্রত্যেকটা গ্রামারের কিভাবে প্রয়োগ হয় এই প্রয়োগটা আপনাকে শিখতে হবে। যেমন একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দিতে পারি, সেটা হচ্ছে পদ্মা সেতু কতটা পিলার আছে, পদ্মা সেতু কবে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে, কবে এর নির্মাণ কাজ শুরু হয়েছে, এই পদ্মা সেতু নির্মাণ করতে কত টাকা খরচ হয়েছে, পদ্মা সেতু কবে উদ্বোধন হয়েছে, পদ্মা সেতু তৈরি করতে কতজন শ্রমিক লেগেছে, কত দিন সময় লেগেছে, এইগুলা শিখে যেমন আপনি পদ্মা সেতু নির্মাণ করতে পারবেন না, ঠিক কোন Grammar কাকে বলে, কত প্রকার কি কি, এইগুলো শিখেও আপনি ইংরেজি শিখতে পারবেন না। ইংরেজি আপনাকে শিখতে হবে হচ্ছে প্রায়োগিকভাবে। আমি আমার শিক্ষার্থীদের একদম জিরো লেভেল থেকে ইংরেজি শেখাই এবং আপনি ইংরেজিতে যতই দুর্বল হয়ে থাকেন, আপনি ইংরেজি কিছুই বোঝেন না, ইংরেজি Grammar তো জানেনই না, মানে ইংরেজির আপনি কিছুই জানেন না, আমার শিক্ষার্থীদের আমি এমনভাবে ইংরেজি শেখাই, প্রত্যেকটা Grammar একদম প্রায়োগিকভাবে শেখাই, যাতে করে ইংরেজিতে সে যতই দুর্বল হয়ে থাকুক সে ইংরেজি শিখতে পারে, ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারে, ইংরেজিতে কথাও বলতে পারে। এবং ইংরেজির যে ভয় আমাদের শিক্ষার্থীদের রয়েছে, এই ভয়টা তার সারা জীবনের জন্য চলে যায়। আপনিও যদি একদম জিরো লেভেল থেকে ইংরেজি শিখতে চান এবং খুব দ্রুত ইংরেজি শিখতে চান, মাত্র তিন মাস সময়, তিন মাসের মধ্যে আপনি ইংরেজি শিখে যাবেন, আপনি ইংরেজিতে যতই দুর্বল হয়ে থাকেন। আমার তৈরি করা learning English zero to advance course এমন একটি কোর্স, যে কোর্সের মাধ্যমে প্রত্যেকটা গ্রামারকে একদম প্রায়োগিকভাবে শেখানো হয় এবং জিরো লেভেল থেকে শেখানো হয়। আপনি যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিগ্রি অথবা অনার্স ক্লাসের শিক্ষার্থী হয়ে থাকেন এবং ইংরেজিতে অতি দুর্বল এবং একদম জিরো লেভেল থেকে ইংরেজি শিখতে চান, তাহলে আপনিও এই সুযোগটি কাজে লাগাতে পারেন। এখন কিন্তু বছরের শুরু, আপনারা যারা একাডেমিক স্টুডেন্ট রয়েছেন, আপনাদের এই মুহূর্তে কিন্তু পড়াশোনার চাপ একেবারেই কম, অর্থাৎ কিছুটা আপনারা অবসর সময় পার করছেন। তো আপনিও চাইলে এই সময়টাকে কাজে লাগাতে পারেন এবং ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করতে পারেন। Learning English zero to advance কোর্সের মাধ্যমে আপনি চারটি দক্ষতা অর্জন করতে পারবেন।
নাম্বার ওয়ান, আপনি ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারবেন। অর্থাৎ আপনি বাংলায় যেমন নিজে নিজে সব কিছু লিখতে পারেন, আপনি ইংরেজিতেও কোনো কিছু মুখস্থ না করেই সব কিছু নিজে থেকে লিখতে পারবেন। দুই নাম্বার হচ্ছে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। আপনি বাংলায় যেমন যা ইচ্ছা তাই বলতে পারেন, আপনি ইংরেজিতেও যা ইচ্ছা তাই বলতে পারবেন। এরপরে হচ্ছে আপনি ইংরেজিতে রিডিং পড়তে পারবেন। আমাদের অনেক শিক্ষার্থীরা আছে যারা নোট বই ছাড়া ইংরেজি থেকে বাংলা করতে পারে না, অর্থাৎ এক লাইন ইংরেজি পড়ে আর ওই লাইনের বাংলাটা কি হবে তারা নোট বই দেখে মুখস্থ করে। নোট বই ছাড়াই আপনি ইংরেজি থেকে বাংলা করতে পারবেন। এছাড়া আপনি ইংরেজি শুনেও বুঝতে পারবেন। আপনার সাথে কেউ যদি ইংরেজিতে কথা বলে তাহলে তার প্রত্যেকটা কথা আপনি বুঝতে পারবেন এবং সেই কথাগুলোর আপনি উত্তর দিতে পারবেন। কারণ এখানে প্রত্যেকটি Grammar বা ইংরেজি ভাষাটাকে প্রায়োগিক প্রক্রিয়ায় শেখানো হয়। আমরা বাংলা ভাষায় কিভাবে কথা বলি, বাংলা ভাষার কি নীতিমালা রয়েছে, সেই নীতিমালা অনুসরণ করেই আপনাকে ইংরেজি ভাষাটা বাংলার মতো করেই শেখানো হবে। আরেকটা কথা বলি, এই ব্যাচের আসন সংখ্যা কিন্তু সীমিত, মাত্র ত্রিশ জন শিক্ষার্থী নিয়ে এই ব্যাচটি পরিচালিত হয়। তো আপনিও যদি ত্রিশ জনের একজন হতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন এবং আপনার সিটটি কনফার্ম করুন। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।